সেপ্টেম্বরের শুরুর দিকে আবারও মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নিয়ম রক্ষার ম্যাচ হলেও প্রতিপক্ষকে কখনো হালকাভাবে নেয় না আর্জেন্টিনা। তাই ম্যাচের থেকে বাড়তি মনোযোগ দল গোছানো নিয়ে। স্বাভাবিকভাবেই গণমাধ্যমে গুঞ্জন চলছে ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে কেমন আক্রমণ ভাগ সাজাচ্ছেন লিওনেল স্কালোনি। তবে খোলা চোখে বলা যায়, গত উইন্ডো থেকে বেশ কিছু তারকাকে দেখা যাবে এবারের স্কোয়াডে। যেমন মেসির ইনজুরির সর্বোচ্চ সুযোগ নিয়েছেন থিয়াগো আলমাদা। আর্জেন্টিনা দলেও নিয়মিত সুযোগ পেতেন না, তবে গত দুই ম্যাচে অ্যাসিস্টের সাথে আছে চোখ জুড়ানো পারফরমেন্স। স্বাভাবিকভাবেই থিয়াগো আলমাদা অ্যাটাকিংয়ের বড় অস্ত্র। আলভারেজ উইংয়ে খেলতে পারলেও স্ট্রাইকার পজিশনে খেলতে বেশি পছন্দ করেন। ওদিকে কোমোয়ের হয়ে দারুণ ছন্দে আছে নিকো পাস, আছেন চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে গোল করা গুলিয়ানো সিমিওনে, এবং তাদের সবাইকে বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্ব দিবে আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি। তবে ইনজুরিতে আসা যাওয়ার মধ্যে আছেন গোল্ডেন বয় খ্যাত পাওলো ডিবালা। তবে বিশ্বকাপের আগে তাকে সুযোগ দিতে পারে লিওনেল স্কালোনি। বাদ পড়তে পারে ডমিঙ্গেস। জাতীয় দলে সুযোগ পেলেও গতবার মাঠে নামেননি তিনি।